এগিয়ে থেকেও শেষ মুহূর্তে গোল খেয়ে জিততে পারল না ইস্টবেঙ্গল। হায়দ্রাবাদের বিরুদ্ধে তাদের অ্যাওয়ে ম্যাচে এক এক ড্র করলো ইস্টবেঙ্গল দল। আজকে অনেক আশা নিয়ে দেখেছিলাম যে হায়দ্রাবাদ বর্তমানে যেরকম পরিস্থিতিতে ফুটবল খেলছে, মেবি ইস্টবেঙ্গল তাদের আইএসএলের ইতিহাসে প্রথমবার ব্যাক টু ব্যাক জয়ের হ্যাট্রিক করবে, কিন্তু সেটাতেও কিন্তু আজকে হতাশা হতে হলো ইস্টবেঙ্গল সমর্থকদেরকে। কারণ ইস্টবেঙ্গল তারা আজকের দেখুন, অনেস্টলি বলছি, ইস্টবেঙ্গলের অ্যাট্যাকটা এই মুহূর্তে প্রেডিক্টেবল হয়ে গেছে। এই মুহূর্তে অস্কার ব্রুজনকে যতক্ষণ না নতুন অ্যাটাকিং মিডফিল্ডার আসবে ততক্ষণ কিন্তু প্ল্যানে কিছু না কিছু পরিবর্তন করতে হবে। ইস্টবেঙ্গলের অ্যাট্যাক কেন প্রেডিক্টেবল হয়ে গেছে বলছি, ইস্টবেঙ্গল সবাই দেখে নিয়েছে, একটা হচ্ছে ডিফেন্স থেকে ডাইরেক্ট লং বল যায় ফরওয়ার্ডের উদ্দেশ্যে বা দুটো উইঙ্গারের উদ্দেশ্যে, নয়তো অ্যাট্যাকটা হয় বিষ্ণু কেন্দ্রিক, পি বিষ্ণু কেন্দ্রিক। আজকের আমি প্রচণ্ড প্রশংসা করব হায়দ্রাবাদের কোচের, কারণ হায়দ্রাবাদের কোচ আজকে কিন্তু বিষ্ণুকে নড়তে দেয়নি। বিষ্ণুকে নড়তে দেয়নি বলেই শুরুতে কিন্তু ইস্টবেঙ্গল দলকে প্রথম হাফে একদমই বলবো শান্ত লাগছিল। বিষ্ণুকে আজকে রাবিম একদম নড়তে দেয়নি, এটা কিন্তু অনেস্টলি বলবো। আর একই রকম প্রশংসা করব ইস্টবেঙ্গল কোচেরও, কারণ তাদের কোরিয়া, হায়দ্রাবাদের যে কোরিয়া বলে প্লেয়ারটা আছে তাকেও কিন্তু যথেষ্ট ভালো আটকে রেখেছিল। কিন্তু শেষ মুহূর্তে বলবো একটু এনার্জি স্ট্রেংথ কম হয়ে যায়, নব্বই মিনিট খেলার পরে অত শরীরে এনার্জি থাকে না, বলতে হয়তো অনেকটা ইজি লাগে। নব্বই মিনিট কিন্তু কোরিয়াকে আটকে রেখেছিল এবং কোরিয়া শেষ মুহূর্তে অ্যাসিস্টে কিন্তু মানোজ মোহাম্মদ একটা দুর্দান্ত গোল করে ম্যাচটা ড্র করেছে। তো বলবো আজকে দুটো কোচই কিন্তু ট্যাকটিক্যাল ব্যাটেল ভালো খেলেছিল, তার জন্যই কিন্তু ম্যাচটা আজকে অনেস্টলি বলছি ম্যাচটার ফলাফল কিন্তু ড্রই হওয়া উচিত ছিল এবং ড্র হয়েছে। যদিও পেনাল্টি বিষয়টাতে আসি, ইস্টবেঙ্গল দলের কি পেনাল্টি ছিল? ক্লেটন সিলভাকে বক্সের ভিতরে যেইটা পায়ে স্ট্যাম্প করেছিল সেটা পেনাল্টি ছিল কি ছিল না? দেখুন, ইনসিডেন্টটা হয়েছে একটা বল, তার জন্য দুজন আগাচ্ছিল, একটা হচ্ছে ক্লেটন সিলভা ইস্টবেঙ্গল আর হায়দ্রাবাদের গোলকিপার আর্শদীপ সিং। এবার দুজনের মধ্যে আগে বলটা পাঞ্চ করেছে আর্শদীপ সিং, মানে বলে আগে আর্শদীপ সিং পৌঁছেছে, কিন্তু তার পাটা, তার বুটের স্ট্যাম্পটা ফিনিশ হয়েছে ক্লেটন সিলভার পেটে। পেনাল্টি ছিল কি না? ইয়েস, ওটা কিন্তু পেনাল্টি ছিল। কারণ হতে পারে বলটা জিতেছে গোলকিপার, কিন্তু তার ফিনিশিংটা পরিষ্কার দেখেছি যে তিনি কিক করার মতো পাটা মেরেছেন। রেফারি পেনাল্টি দেয়নি, তার কারণটা পরিষ্কার। রেফারি দেখেছে যে বলটা কিন্তু জিতেছে গোলকিপার হায়দ্রাবাদের, তাই জন্য ডিসিশনটা কিন্তু হায়দ্রাবাদের জন্য পেনাল্টিটা যায়নি, এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু রেফারি এটা বোঝা উচিত ছিল যে ফলো থ্রুটা কিন্তু তার জেনুইন পেটে পাটা ফিনিশ হয়েছে। যদি সেক্ষেত্রে হায়দ্রাবাদের গোলকিপার হাঁটুটা মুড়ে থাকতো তাহলে বোঝা যেত যে হায়দ্রাবাদের গোলকিপারের মারার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু তিনি পাটাকে নিয়ে পরিষ্কার এমনি করে পেটে লাথি মেরেছিল।
যেটার জন্য আমি মনে করি ওটা কিন্তু জেনুইন পেনাল্টি দেওয়া উচিত ছিল, সে যতই গোলকিপার আগে বলটা জিতুক না জিতুক। তো বলবো এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল সামান্য বঞ্চিত হয়েছে। তবে ভিআর না আসলে কিন্তু এইগুলো রেকটিফাই করাটা খুবই ডিফিকাল্ট, কারণ ফ্র্যাকশন অফ টাইমের মধ্যে আমাদের কাছে রিপ্লে আছে, তাই জন্য আমরা দেখে বলতে পারছি, কিন্তু গোল রেফারির কাছে রিপ্লে নেই। তাই জন্য যতদিন না ভিআর আসবে ততদিন কিন্তু ফুটবলে এইসব চলবে, এটা কিন্তু অনেস্টলি কথা। তো এইবারে আমি বলবো ইস্টবেঙ্গল কোচের কিন্তু প্ল্যানে পরিবর্তন করতে হবে, কারণ লং বল আর পিভি বিষ্ণু কেন্দ্রিক অ্যাট্যাক এই দুটোই কিন্তু ইস্টবেঙ্গল করছে এবং যেটার জন্য ইস্টবেঙ্গল এফেক্টিভ হচ্ছিল এবং হায়দ্রাবাদের কোচ কিন্তু সেই খেলাটা ধরে নিয়েছে যে ইস্টবেঙ্গল লং বলে খেলবে নয় পিভি বিষ্ণু কেন্দ্রিক অ্যাট্যাকটা হবে। তো সেটাই হয়েছে এবং হায়দ্রাবাদের কোচ এটা ভালো রিড করেছে এবং ইস্টবেঙ্গলের অ্যাট্যাক কিন্তু আটকেছে। যাই হোক, ক্লেটন সিলভার ফ্রিকিকে যেটা পোস্টে রিবাউন্ড হয়ে জিকসন সিং গোল করেছিল চৌষট্টি মিনিটে এবং সেই গোলটা একদম নব্বই মিনিটে কিন্তু ইকুয়ালাইজ করে মনোজ মোহাম্মদ কোরিয়ার বলে দুর্দান্ত আউটস্ট্যান্ডিং স্ট্রাইকার ফিনিশে। তাহলে ইস্টবেঙ্গলের কাছে একটা বিগ অপরচুনিটি ছিল যে আজকে হায়দ্রাবাদের বিরুদ্ধে জিতে পয়েন্টস টেবিলে ন নম্বরে যাওয়ার, কিন্তু সেটা তারা করতে পারেনি। আজকের এক পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল কিন্তু এগারো নম্বরেই আছেন, কিন্তু চোদ্দো পয়েন্ট নিয়ে। তো I hope East Bengal পরের ম্যাচে ভালো খেলবে। তো বন্ধুরা, আজকের আমার জন্য কোরিয়া ছাড়া ম্যান অফ the match কেউ হতেই পারে না, কারণ দুর্দান্ত ফুটবল খেলেছে এবং ওভারঅল কিন্তু সৌভিক জিকসনের প্রশংসা করব, তারাও কিন্তু যে ভালো হোল্ডিং করেছিল। তো ওভারঅল ইস্টবেঙ্গল দল কিন্তু শেষ মুহূর্তে একটু ভুলচুকের জন্য কিন্তু গোলটা খেয়েছে। ওভারঅল কিন্তু একটা ভালো ডিফেন্সিভ অর্গানাইজেশন কিন্তু দেখিয়েছিল, এটা আমি কিন্তু মানব। তো যাই হোক, পেনাল্টিটা পেলে হয়তো ইস্টবেঙ্গলের রেজাল্টটা অন্য হতে পারতো, তো পেনাল্টিটা পাইনি, সেটা আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।